আগামী অক্টোবরে উদ্বোধন হতে চলেছে সিল্ক পার্কের রেশম শিল্পকে এগিয়ে নিয়ে যেতে জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত বৈঠক শেষে এমনই জানালেন জেলাশাসক বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনে রেশম শিল্প নিয়ে বৈঠকের আয়োজন করা হয় বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক সহ রেশম শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিত্বরা জেলাশাসক নীতিন সিংহানিয়া জানান আগামী পয়লা অক্টোবর থেকে মালদা জেলার সিল্ক পার্ক চালু হতে চলেছে রেশম শিল্পকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে আজ আলোচনা হয়েছে যে সমস্ত এলাকায় রেশম চাষ হচ্ছে না সেই সমস্ত এলাকার মানুষকে অনুপ্রাণিত করতে আমরা কিছু ওয়ার্কশপ করতে চলেছি বুঝতে পারছি কি নিয়ে মিটিং এবং কী কী বিষয় নিয়ে আলোচনা হলো আজকে আমাদের সেগিকালচার ডিপার্টমেন্টের সব অফিসিয়ালসরা ছিলেন এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে অলরেডি ওখানে যে প্লটসগুলো ছিল ওখানে স্টলসগুলো ছিল তার অ্যালটমেন্ট প্রোসিজার কমপ্লিট হয়েছে এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি ফার্স্ট অফ অক্টোবর থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি এবং তার সঙ্গে এখানে সিল প্রোডাকশান মানে সিল থেকে শুরু করে প্রোপন্স প্রোডাকশন মালদা জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে কিছু প্রোপোজাল রেডি করা হয়েছে হচ্ছে এবং আমাদের স্যারিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্ট্যান্ড সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে আমরা ডিপার্টমেন্টকে সেটা জানাবো তার সাথে সাথে আরও বিভিন্ন অ্যাসপেক্টস যে ইন্সট্রুমেন্টস দেওয়া হয় রিয়ারিং শেডস দেওয়া হয় তার আজকে আলোচনা হয়েছে কিছু নতুন এরিয়াজ হচ্ছে না মালদা জেলায় তাদেরকে মোটিভেট করে আমরা কিছু ওয়ার্কশপস ট্রেনিং প্রোগ্রামস প্ল্যান করেছি উৎকর্ষ বাংলা আমরা চেষ্টা করছি যাতে ওভারঅল সিল্কের যে প্রোডাকশন আমাদের মালদা জেলায় সেটা বাড়ানো সেই পুজোর আগে তারা শিল্পী নমস্কার ভালো আছেন চাচু সুপ্রভাত নমস্কার আমি সুশীল আহমেদও জারাপুর টিএসসি টিএসসি টেকনিক্যাল সুমিটের অমリティ নার্সারি আর ফেজ সিল ক্লাব নমস্কার আমি antiserum লগ সেক্রেটারি গঙ্গা প্রশান্ত লার সোসাইটি এটা হল সি পার্টি ল্যান্ড সেক্রেটারি প্লাস সিল ক্ষেত্র গঠন লক্ষ্মীবানজড় মানে পেটের ওডাসি

একটা আলোচনা হলো তাতে ডি এম সাহেব ছিলেন এডিএম এলআর ম্যাডাম ছিলেন এছাড়াও আমাদের যারা বিভিন্ন স্টেক হোল্ডার আমাদের রিলাররা ছিল আমাদের আর ছিলেন আমাদের অন্যান্য আমাদের সিল পার্কের যেটা মামলায় চলছে কাজ অন্য আমার জিএমডিআইসি সাহেব ছিলেন এই সমস্ত নিয়ে ইন ডিটেলস একটা আলোচনা হয়েছে আশা করা যায় সামনের দিনে এটা অনেক আমাদের কাজে লাগে কি কি আলোচনা হলো আলোচনা হলো যে আমাদের কি করে কালিয়ার চোখ মার্কেটটাকে আরও ডেভেলপ করা যায় বা আপনারা জানেন যে এগারোখানা মাল্টি এন্ড রিলিং মেশিন এখানে বসেছে যেগুলো ঠিকভাবে কাজ করতে পারছে না তো স্যারের নির্দেশে আমরা বিভিন্ন শুনলাম এবং প্রপোজালগুলো দেবো প্রোপোজাল দিলে এবং এরা যেটা মেন যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল এই সাহেবের নির্দেশে এবং আমরা এটাকে একটা সলিউশনের জায়গায় পৌঁছেছি তো এর ব্যাপারটা হয়েছে ভূগনিতে আমাদের একটা খুব বড়ো সিট জোন আছে কিন্তু আপনারা সবাই জানেন যে রিসেন্টলি একটা প্রাকৃতিক বিপর্যয়ে ওখানে অনেক জল টল ঢুকে গিয়ে অনেকটাই নষ্ট হয়েছে স্যার আমাদের বলেছেন যে কত কী ক্ষয়ক্ষতি হলো আপনি বলবেন দরকার হলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার মাধ্যমে চিঠি ওই যে সিল পার্কে মালদার আগে পুজোর আগে চালু হতে চলেছে সিল পার্কটা অ্যাকচুয়ালি ডাব্লিউ বি তবে ওই স্যার তো বললেন যে ফার্স্ট অক্টোবর আমরা এটাকে উদ্বোধন করতে চলেছি আর আর রিক্রুটমেন্টের ব্যাপারটা কী রিক্রুটমেন্টের ব্যাপারটাই আমাদের স্যার বলেছেন যে আমাদের একটা প্রপোজাল করার জন্য প্রপোজাল করলে ডিএম সাহেবের থ্রু দিয়ে গেলে সেটা আশা করি অনেক বেশি ওয়েটেজ পাবে এবং সাহেব সেটা করতে রাজি হবে কত লোকের ঘাটতি আছে মোটামুটি আমাদের এখন তিনশো একুশ জন স্টাফের মধ্যে সত্তর বাহাত্তর জন স্টাফ আছে মনে হয় একশো উপরে ঘাটতি এটা তো তিনশো তিনশোর উপরেই থাকতে